প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। মুরাদ লিভিং আর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। স্পেশালি আজ আমার এই ভিডিওটি বাংলাদেশিদের জন্য। সেই বাংলাদেশি বাংলাদেশেই থাকেন আর বাংলাদেশের বাইরেই থাকেন, যেখানেই থাকেন না কেন, তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি। আজ নতুন একটি বাংলাদেশের জন্ম হয়েছে, যে বাংলাদেশের জন্ম ছাত্র জনতা। আমরা একাত্তর সালের যুদ্ধ দেখিনি, কিন্তু আজ চব্বিশ সালের একটি যুদ্ধ দেখেছি। আমরা বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু আজ কোটা আন্দোলন দেখেছি। একটি কোটা আন্দোলনের মাধ্যমে কিভাবে একটি সরকারকে, প্রতাপশালী সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে নামিয়েছে এই জনসাধারণ ছাত্র জনতা মিলে। তাদের ন্যায্য দাবি ছিল কোটা আন্দোলন, সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দিয়েছে একটা প্রভাবশালী প্রধানমন্ত্রী। আসলে ক্ষমতার চেয়ারে বসে কখনো উল্টাপাল্টা বা ভিন্ন মতের কিংবা তুচ্ছ তাচ্ছিল্য কথা বলা কখনোই উচিত না। যাই হোক, এটা আমার মূল বিষয় না। মূল বিষয়, আমরা স্বাধীন হয়েছি, বাক স্বাধীনতা পেয়েছি, একাত্তর সালে স্বাধীন হয়েছিল। আমরা আসলে কখনোই স্বাধীনতা ভোগ করতে পারিনি। যেই উদ্দেশ্য নিয়ে আজ ছাত্র জনতা রাস্তায় নেমে স্বাধীন করেছে, সেই উদ্দেশ্য যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে তাদের উদ্দেশ্যেই বলা, কিংবা বর্তমানে যেই সমস্ত ছাত্র জনতা কিংবা বিরোধী দল আছেন তাদের উদ্দেশ্যে বলা, আপনারা সবাই শান্ত থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন। হিংসা, বিদ্বেষ, হানাহানি, খুন খারাপি, রাহাজানি কিংবা আমাদের যে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস, এগুলা থেকে বিরত থাকুন। যদি আপনার এই দেশের প্রতি ভালোবাসা থাকে, যদি আপনার এই রাষ্ট্রের প্রতি ন্যূনতম কোনো মায়া মমতা থাকে, তাহলে দয়া করে রাষ্ট্রীয় কোনো সম্পদ আপনারা ধ্বংস করবেন না। আপনারা হিংসা বিদ্বেষের হয়ে আপনার যে পাশের যে ভাই আছে, যে রাজনীতি করে, যে বা বিরোধী পক্ষ আছে, তাদের সঙ্গে খারাপ আচরণ করে রাষ্ট্রটাকে নৈরাজ্য করে তুলবেন না। এটুকু আপনাদের কাছে অনুরোধ। আপনারা সবাই শান্ত থাকুন। আজ সেনাপ্রধান যেই বক্তব্যটা দিয়েছেন, এইটি সর্বসাধারণের জন্য চমৎকার একটি বক্তব্য। উনি ধৈর্য ধারণ করতে বলেছেন, উনি বলেছেন ওনাকে সহযোগিতা করতে। উনি অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করতে চেয়েছেন, যেখানে উনি সকল পক্ষের দলের লোকজনকে নিয়ে একটি বৈঠক করেছেন। উনি বলেছেন আজ রাতের মধ্যে কিংবা এক থেকে দুই দিনের মধ্যেই সমাধান করে দিবেন। আমরা ওনার উপর আস্থা রাখি, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপরে আস্থা রাখি। আশা করি উনি আমাদের আস্থার প্রতিদান দিবেন। আমরা ছোটবেলায় যেই গণতন্ত্র পন্থায় নির্বাচন দেখেছি, আমরা সেই নির্বাচন আবার চাই। দলাদলি থাকবেই, সব দল একসঙ্গে নির্বাচন করে আমরা যে দল জয়লাভ করবে তাদেরকে স্বাগত জানিয়ে এই দেশটাকে আমরা সামনের দিকে নিয়ে যাব। দয়া করে আপনারা ঘরে ফিরে যান, আপনারা বিজয় উল্লাস করুন, কিন্তু আপনারা ধ্বংসাত্মকমূলক কোনো কিছু করবেন না। এটি আপনাদের কাছে আমার বিনীত নিবেদন। দেশ ঠিক থাকলে আপনি ঠিক থাকবেন, দেশ বাঁচলে আপনি বাঁচবেন। মনে রাখবেন, রাষ্ট্রীয় সম্পত্তি এটা কোনো রাষ্ট্রের না, এই সম্পত্তি জনগণের। এই সম্পত্তিগুলা আমরা রক্ষা করি। আমাদের অনেক তাজা প্রাণ ঝরে গেছে, আর একটিও প্রাণ যাতে না ঝরে সেই অনুরোধ আমার যেই টিউবে, আমার এই চ্যানেলে যারা বাংলাদেশি আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা ঘুরে ফিরে যান, আপনারা শান্ত থাকুন, আপনারা ধৈর্যের পরিচয় দিন। ইনশাল্লাহ সবুজ সুন্দর একটি বাংলাদেশ আমরা দেখতে চাই, রক্তিম বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা শান্তিতে ঘুরতে চাই, আমরা বাক স্বাধীনতা চাই, আমরা কথা বলতে চাই, আমরা স্বাধীনভাবে এদেশে বড় হতে চাই। আমরা কোটা চাই না, আমরা কোটা ভিত্তিক কোনো ক্যাডার চাই না। আমরা আজ যেটা চাই সাধারণ জনগণ, সেটা হচ্ছে আমাদের সন্তানরা সুন্দরভাবে বেড়ে উঠুক, সুন্দর ভবিষ্যতের জন্য তারা প্রতিযোগিতা করে গড়ে উঠুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ ভালো থাকুক, ভালো থাকেন আপনি, আমি, সবাই। আসসালামু আলাইকুম।